আল্লা আল্লাহ রাসুল যদি আমাদেরকে কোনো নির্দেশনা দেয় তখন কোন বিশ্বাসের জন্য এটা মানলেও চলে না মানলেও চলে এরকম ভাবা যাবে আল্লাহ রাসুলের পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে একটা আদেশ আসছে এখন এই আদেশ আপনি মানলেও হয় না মানলেও হয় এরকম নাকি ব্যাপারটা বলেন তো বরং মানতেই হবে বরং কি মানতেই হবে এটা কম্পালসারি এটা অপশনাল না তাহলে সমাজকে শান্তিপূর্ণ করার এক নম্বর গাইডলাইন হচ্ছে আল্লাহ রাসুলের পক্ষ থেকে যে নির্দেশনা আসবে এটা আপনাকে কম্পালসারি বাই এটা মানতেই আপনাকে হবে এবং রাসুদ সাহ যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড এর চেয়ে আর ভালো করা যায় না এক সাহাবি বেশি আবাদত করতে যেয়ে বললেন যে আমি আজ থেকে সারা রাত তাহাজ করবো রাতে আর ঘুমাবো না আরেক সাহাবি বললেন আমি সারা বছর রোজা রাখবো আমি আর রোজা ভাঙবো না আরেক সাহাবি বলে আমি আমার স্ত্রীদের কাছে যাবো না আমি সন্ন্যাসী জীবনযাপন করবো তো রাসুদ সাহা ইসলাম শুনে অপছন্দ করলেন বললেন তোমরা নাকি এমন এমন বলেছ আমি তো বিশ্বনবী রাহমাতলিল্লা আলমিন আল্লাহর হাবিব আমি তো কোনো কোনো দিন রোজা রাখি আবার কোনো কোনো দিন রাখি না সোম বৃহস্পতিবারে রাখি অন্যান্য দিন তো রাখি না আবার রাতে আমি ঘুমাই আবার তাহাজ্জো পড়ি আবার আমি স্ত্রীদের সাথেও মেলামেশা করি তো আমার এই ব্যালেন্স লাইফ লিড করেও তো আমি আল্লাহর শ্রেষ্ঠ হতে আমার কোনো সমস্যা হয়নি তোমাদের কি সমস্যা হলো সুবাহান আল্লাহ দেখেন ইসলাম খুব ব্যালেন্সড অ্যাপ্রোচে বিশ্বাস করে ভারসাম্যপূর্ণ জীবন বিধান তার মানে রাসুসাহ ইসলাম যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড আপনি কি রাসেসা ইসলামের চেয়ে বেশি মোত্তাকি হতে পারবেন বুঝে থাকলে আওয়াজ করে বলুন আল্লাহ রাসুলের চেয়ে বেশি বুজুর্গ হওয়া সম্ভব মোত্তাকি হওয়া সম্ভব আল্লাহ আল্লাহ হওয়া সম্ভব তিনি যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড তাহলে প্রথম দিক নির্দেশনা হচ্ছে আল্লাহ আল্লাহ রাসুলের চেয়ে বেশি বোঝা চলবে ওনারা যে নির্দেশনা দিয়েছেন সেটা মানলেই জীবনের সুখ সেটা মানলেই কি এক নম্বর গাইডলাইন সমাজ যদি শান্তিপূর্ণ সমাজ আমরা পেতে চাই পিসফুল সোসাইটি যদি পেতে চাই দুই নাম্বার গাইডলাইন হচ্ছে আল্লাহ তালা বলছেন এ আইহাল্লা আমানু লা তরফ আসাকুম ফৌক ও সাউথ ইন নবিক ওলা তা জহার উলাহুবিল খৌলিকা জাহারি বা আদি কুমলি বা আদিন আনতাহবা আলুকুম বা আনতুম লা তা শরুন অহে বিশ্বাসীরা নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠকে উঁচু করো না খবরদার যদি করো নিজেরা নিজেদের সাথে যেভাবে কথা বলো নবীর সাথে যদি এভাবে কথা বলো তাহলে তোমাদের সব আমলগুলোকে বাতিল করে দিবে কে এত নাজিলের একটা প্রেক্ষাপট আছে বনু তামিম গোত্রের লিডার কে হবে এটা নিয়ে ডিসকাশন হচ্ছিল তা আউবক রিল্লা তালান্ন বললেন আমি চাই উনি হোক লিডার ওমরে ফারুক বলে না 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 উনি না আপনি বুঝতে পারেন নাই আমি চাই ইনি হোক আউ বকর বলে ওমর তুমি ঠিক বলো না আমি বললে তুমি খুলে উল্টাটা বলো উনি হলে ভালো হয় ওমরে ফারুক বলে না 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 উনি না উনি হলে এই যে উনি উনি করে দুইজন তর্ক বিতর্ক করতে করতে ওনাদের কণ্ঠটা রাসুজাহ ইসলামের কণ্ঠের চাইতে একটু উঁচু হয়ে গেল যেটা দেখতে অনেকটা অশোভন ছিল সুন্দর দেখাচ্ছিল না তো রাসুজাহ ইসলাম সামনে বসা ওনার সামনে উঁচু গলা করে কেউ কথা বলবে এটা আল্লাহ বরদাস্ত করলেন না আরসের উপর থেকে আল্লাহ তালা আয়াত নাজিল করলেন লা তার ফাও আসো আতাকুম ফাউ কাসাও তিন নাবি খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায় যদি যায় তাহলে তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে এবং নিজেরা নিজেদেরকে যেভাবে ডাকো সেভাবে ডেকো না এরকম করলে আমল বাতিল হয়ে যাবে তো আল্লাহ তালা এখানে আদব শিক্ষা দিলেন যে রাসুসাহ ইসলামের সামনে কথা বলতে গেলে খুব ভদ্র ভাষায় কথা বলতে হবে শালীন ভাষায় কথা বলতে হবে মজার ব্যাপার হচ্ছে আপনারা জানেন কি না জানি না যারা হজমরা করেছেন আপনারা দেখবেন যে রাসুজাহ ইসলামের পবিত্র কবরের উপর এ আয়াতটা এখনও লেখা আছে যে লাতার ফাও আসু আতাকুম ফাউ হসাউ তিন নবিক নবীর কণ্ঠের চাইতে যেন কণ্ঠ উঁচু হয়ে না যায় এজন্য দেখবেন যে যারা রাসুসাহ ইসলামের কবর জেয়াত করতে যায় ওনারা কবরের সামনে যে ধৈর্য ধারণ করতে পারে না বুক ফেটে কান্না আসে যে আজীবন যে নবীর কথা শুনলাম যে নবীর হাদিস শুনলাম যে নবীকে আমি এত ভালোবাসি যে নবী আমার জন্য সুপারিশ করবেন যে নবী আমাকে হাউজে কাউসারের পানি দিবেন সেই নবী এখানে শুয়ে আছে এটা ভাবতেই মুমিন হৃদয়ে বাদ ভাঙ্গা কান্নার জোয়ার আসে হাউ মাউ করে কাঁদতে ইচ্ছে করে কিন্তু ওখানে আওয়াজ করা যায় না কারণ ওখানে লেখালা তার ফাও আসো আও কসঅিন নবী নবীর দরবারে বড় গলায় আওয়াজ করে কোনো শব্দ উচ্চারণ করা যাবে না খুব ভদ্র বিনম্র চিত্তে রাসোসাহ ইসলামের রজার সামনে দাঁড়িয়ে আমরা সালাম পাঠ করি তো এই নিয়মটা শুধু যে রাসোসাহ ইসলামের জন্যই খাস তা নয় আমাদের আব্বা আম্মা আমাদের শিক্ষক মুরব্বী আধ্যাত্মিক নেতা ধর্মীয় গুরু ইসলামী আন্দোলনের বড় লিডার এরকম যে কারো সামনে বড় গলায় উঁচু গলায় আওয়াজ করে কথা বলা যাবে না বরং সেখানে ভদ্রতা এটিকেটস নম্রতা এটা বজায় রাখতে হবে এটা বুঝতে পেরেছেন হ্যাঁ পাশাপাশি রাসুদ সাহসলাম একবার দুপুরবেলায় ওনার ঘরে শুয়েছিলেন সুরার নাম হচ্ছে সুরাতুল হজরাত মনে আছে তো আপনাদের সুরার নাম কি হ্যাঁ হুজরাত মানে হচ্ছে কম্পার্টমেন্ট বা অ্যাপার্টমেন্ট যেখানে মানুষ থাকে আর কি রাসুল সাহলাম এরকম নয়টা হুজরাখানা ছিল আপনার বাংলাদেশে ইমাম সাহেবের হুজরাখানা এই শব্দটার সাথে পরিচিত না সবাই এই হুজরাখানা থেকে এই আল হাজরাত রাসুস ইসলামের নয়জন স্ত্রী এই নয়টা হুজরাতে থাকতেন এবং এগুলো নবীর সাথে অ্যাটাচ করা ছিল দুপুরে খেয়ে রাসুল ইসলাম কাইলুলা করছেন বিশ্রাম নিচ্ছেন হঠাৎ কিছু বেদুইন লোক যাদের মধ্যে সভ্যতার ছোঁয়া লাগেনি তারা এসে রাসুল ইসলামকে ডাকতে আরম্ভ করল ইয়া মোহাম্মদ উখরুজ ইলাইনা ইয়া মোহাম্মদ উখরুজ এই মহম্মদ বেরো বেরো কথা আছে এই মোহাম্মদ বেরো বেরো মানে কেমন যেন বন্ধুরা ডাকতেছে মনে হচ্ছে বন্ধুকে ডাকতেছে আল্লাহ তালা এটা বরদাস্ত করলেন না বললেন খবরদার নিজেরা নিজেদেরকে যেমনে ডাকো নবীকে যদি অমনে ডাকো তোমার ইমান আমল সব বাতিল হয়ে যাবে খবরদার সব বাতিল হয়েছে বরং ওনাকে যখন সম্বোধন করবে তখন ডাক দিবে খুব ভদ্র ভাষায় বলতে হবে ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ এরকম ভদ্রচিতভাবে রাসুল সাহাশ্লামকে ডাকতে হবে তাহলে রাসুলের সামনে কণ্ঠ উঁচু করার কারণে আল্লাহ তাল্লাহ এ আয়াত নাজিল করলেন এবং এ আয়াত নাজিলের পরে উমরে ফারুক রাদুল্লাহ তালে এত ভয় পেলেন এরপরে রাসুল ইসলামের সামনে কথা বলতে গেলে উনি এত আস্তে কথা বলতেন ওই যে বেশি জোরে যদি কথা বলি তাহলে আমার সব আমল বাতিল হয়ে যাবে এত আসতে বলতেন রাসুল সাইসলাম জিজ্ঞেস করা লাগতো ওমর কী বললে আবার বলো তো একটু জোরে বলো ওমর আরেকটু জোরে বলো আরেকটু জোরে বলো হান আল্লাহ মানে এত মিন মিন করে এত ক্ষিন শব্দে ওমর ফরুক কথা বলতে লাগলেন যে রাসুদ বুঝতে কষ্ট হচ্ছিল কথা তখন তিনি বলতেন ওমর আরেকটু জোরে বলো না কি বললে বুঝলাম না আরেকটু জোরে বলো ওনারা এতটা ভয় পেয়েছিলেন এয়াত নাজিল হওয়ার পরে তাহলে দুই নাম্বার ইনস্ট্রাকশন হচ্ছে মুরব্বী শিক্ষক ওস্তাজ ধর্মীয় গুরু আধ্যাত্মিক নেতা ইসলামী আন্দোলনের বড় নেতা এরকম রেসপেক্টেড কারো সামনে উচ্চবাচ্য করে কথা বলা উচিত না এটা আদবের খেলাফ শিষ্টাচারের খেলাফ আর আমরা বলেছি এই সুরাটা আমাদের শিষ্টাচার নিয়ে কথা বলে সামাজিক রীতিনীতি শিষ্টাচার অ্যাটিকেটস নিয়ে কথা বলে তাহলে এই যে দুইটা ইনস্ট্রাকশন গেল তিন নম্বর ইনস্ট্রাকশন হচ্ছে আল্লাহ তালা বলেন ইয়া ইউ বিশ্বাসীরা ইন ইনজা আকুম বিনা বা কোনো পাপাচারে যদি কোনো নিউজ নিয়ে আসে বিশ্বাস করার আগে নিউজটা যাচাই করে নিও নিওসিবিন যদি তোমরা বিশ্বাস করে ফেলো তাহলে কোনো কমের উপর হয়তো এমন ডিসিশন নিয়ে নিতে পারো যে ডিসিশানের কারণে পরে তোমাদেরকে পোস্তাতে হবে তাহলে তিন নম্বর ইনস্ট্রাকশন হচ্ছে নিউজ একটা শুনলেই বিশ্বাস করা যাবে এটাকে ভেরিফাই করতে হবে কী করতে হবে ইউ হ্যাভ টু ভেরিফাইন ক্রস চেক দ্য অথেন্টিসিটি অফ দ্য নিউজ নিউজটা সঠিক কিনা আপনাকে ক্রস চেক করতে হবে শুনলেই বিশ্বাস করা যাবে না এটা বর্তমান সময়ের সাথে অনেক বেশি প্রাসঙ্গিক এত হোকস নিউজ এখন এত এত রুমার্স এত ফেক নিউজ সোশ্যাল মিডিয়াগুলোতে ইভেন মেন স্ট্রিম মিডিয়াও যা প্রচার করে সবই যে আপনি বিশ্বাস করতে পারবেন তাও না ওইটাও একটু ক্রস চেক করে নিতে হবে কারণ এদেরও কিছু প্রোপাকান্ডা থাকে আবার হ্যাঁ এরাও নিউজকে এমনভাবে অনেক সময় করে তাদের সুবিধার্থে সো আপনার চোখ কান খোলা রেখে অনেকগুলো নিউজ একসাথে মিলিয়ে তারপরে বিশ্বাস করতে হবে কিন্তু আমাদের সরল মনে অনেক ভাইদের যেটা হয় ফেসবুকে একটা কিছু দেখে আমরা মনে করি যেটা সঠিক ফলে কি করি শেয়ার দিয়ে ফেলি কি করি শেয়ার দেয় আবার আপনার বন্ধুরা শেয়ার দেয় ফলে মুহূর্তে একটা রুমর একটা গুজব ছড়িয়ে পড়ে সমাজে কিন্তু আদতে এটার সাথে কোনো মিলই নাই বাস্তবতার এরকম হয় কি হয় না বলেন তো দেখেন ইসলাম কত সুন্দর একটা নিউজকে ভেরিফাই করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছে ফাতা বাইয়ানো মানে ক্রস চেক করো কোন সংবাদ আসলেই চিলে কান নিয়ে গেছে শুনলে চিলের পেছনে দৌড় দিবেন নাকি না আগে প্রথমে কি করবেন এটা দেখে নিতে হবে যে আসলেই কি কান নিয়ে গেল না রয়ে গেল এই নাজিলের একটা প্রেক্ষাপট আছে সেটা কি পঞ্চম হিজরিতে বনুল মুস্তালেকের যুদ্ধে যখন আল্লাহ হাবিবাহ ইসলাম জয়লাভ করলেন বনুল মুস্তালিকের সবাই মুসলিম হল রাসুল ইসলাম তাদেরকে দিনের দাওয়াত শিখিয়ে বললেন বছর শেষে তোমাদেরকে জাকাত পে করতে হবে আর জাকাতের এই টাকা নেয়ার জন্য আমি একজনকে পাঠাবো বছর শেষে তো বছর শেষে তিনি বনুল মুস্তালেকের যে লিডার হারিস ইবনে মেরোয়ারের কাছে আল ওয়ালিদ ইবনে আকবা নামে জাকাতের কালেক্টর এক সাহাবিকে তিনি পাঠালেন যে যাও তুমি যে জাকাত নিয়ে আস তো উনি গেলেন উনি আসবেন শুনে বনুল মুস্তলাকের সবাই পল্লী থেকে বের হয়ে মরুভূমির মাঝখানে তলোয়া টলোয়া নিয়ে টোরা নিয়ে তাকে ওয়েলকামিং রিসেপশনের জন্য রেড কার্পেট রিসিপশনের জন্য সবাই দাঁড়ায় আছে যে নবীর সাহাবি আসবে জাকাত কালেক্ট করতে আমরা জাকাত দিব এখন ওই সাহাবি যখন গেলেন সবাইকে এরকম ঘোরা তলোয়ার এরকম সাজসজ্জা নিয়ে দাঁড়ায় থাকার কারণে উনি ভয় পেয়ে গেলেন উনি ভাবছে আমার মনে হত্যা করার জন্য দাঁড়ায় আস উনি আর এটা ঠিকঠাক না জেনে অ্যাবাউট টার্ন ফিরে গেলেন মদিনায় যে বলে ইয়া রাসুল আল্লাহ বনুল মুস্তালেক তো সব মোরতাদ হয়ে গেছে এরা তো আর মুসলিম এরা তো আমাকে মারার জন্য সব দাঁড়ায় আছে আসলে বলেন তো কথাটা কি সত্য না মিথ্যা একেবারে মিথ্যা রাসুসাই ইসলাম এই কথা শুনে বিশ্বাস করলেন সরল মনে বিশ্বাস করেই খালিদ ইদনে অলিদ রাদুকে বললেন অ্যাটাক বনুল মুস্তালেক বনুল মুস্তালেকে অভিযান পরিচালনা করো সাথে সাথে আল্লাহ বললেন নবী রাখেন আস্তে অ্যাটাক করেন একটু থামেন নবী একটু রাখেন আপনি যার কাছ থেকে শুনেছেন সে মিথ্যা বলেছে অসত্য কথা বলেছে আসলে ঘটনা এমন নয় আজকে তার কথার উপর বেইস করে আপনি যে খালিদ ইবনে ওয়ালিদকে অভিযান পরিচালনা করতে বললেন সে যে যদি অ্যাটাক করে কয়েকজনকে হত্যাও করে ফেলতো এই যে রক্তপাত হতো ব্লাড সেট এটার দায় কিন্তু আপনি এড়াতে পারতেন কারণ আপনি আদেশ দানকারী আল্লাহ রাসুলামকে থামালেন আল্লাহ তালা আয়াত নাজিল করে যে আপনি ক্রস চেক করেন পরে রাসুদাম ক্রস চেক করে লোক পাঠিয়ে জানলেন যে না এমন কিছুই নয় তারা কেউ মোটাদ হয় নাই সবাই তারা মুসলিমই আছে তারা ওয়েলকামের জন্য আসছিল উনি ভাবছে যে ওনাকে হত্যা করার জন্য দাঁড়ায় আছে তাহলে চিন্তা করছেন যুগে যুগে এই সমস্যা আছে না নাই বলেন রাসুসাহ ইসলামের জীবনীতে এই ঘটনা ঘটিয়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ তালা বুঝাতে চাইলেন যে কোনো নিউজ আসলেই এটা ভেরিফাই না করে বিশ্বাস করা যাবে না যত মেন মিডিয়া হোক ওটা শুনলে আপনি আরও কয়েকটা আরও আপনার সোর্স থেকে আপনি একটু জানবেন এরপরে আপনি বিশ্বাস করবেন নাকি বিশ্বাস না করে শেয়ার দিবেন দিবেন আপনি কি জানেন যে একটা কথা শুনেই ক্রস চেক না করে অ্যাকশনে যাওয়াতে কত পরিবার ভেঙে যায় কত সম্পর্ক ভেঙে যায় আমাদের মধ্যে প্রবণতা আছে আপনার ছেলের ব্যাপারে একজন একটা কথা বলল এসেই ছেলের মারপিট জিজ্ঞেস করেন না এটা আপনার মেয়ের ব্যাপারে একজন এসে একটা বাজে কথা বলছে এসেই আপনি মেয়ের সাথে খারাপ আচরণ আপনার ওয়াইফের ব্যাপারে একজন বললো আর কি যে ভাই আপনি এখানে ভাবিকে তো দেখলাম ওইখানে আরেকজনের সাথে আপনি এসেই আপনার স্ত্রীর উপর চড়াও অথবা গায়ে হাত তুললেন তো হতে পারে যে ওই ওই ভদ্রলোক অন্য কোনো মহিলাকে দেখেছে যে দেখতে আপনার স্ত্রীর মতো এরকম হতে পারে কি পারে না বলেন তো এই যে আপনি ক্রস চেক না করে ভেরিফাই না করে যে অ্যাকশানে গেলেন এতে সমস্যা হবে না সমাজে পরিবার ভাঙে সমাজে সম্পর্ক নষ্ট হয় কলহ বাদে এই জন্য আল্লাহ তালা বললেন যে সোসাইটিটাকে যদি পিসফুল করতে চাও ইদাজা আকুম সিকুম্বিনা বা ইনফাচা বা ইয়ানো নিউজ আসলেই বিশ্বাস করো না ইউ হ্যাভ টু ক্রস চেক ইউ হ্যাভ টু জাস্টিফাই অ্যান্ড ইউ হ্যাভ টু ভ্যারিফাই দ্য নিউজ মনে থাকবে তাহলে আজকে থেকে ফেসবুকে একটা পেলে আমরা কি করবো শেয়ার দিয়ে দেব কি শেয়ার দিবেন না কী করবো যাচাই বাছাই করবো ক্রস চেক করবো এখন অবশ্য ক্রস চেক করার জন্য কিছু কিছু প্ল্যাটফর্ম বেরিয়েছে তারা অবশ্য যেগুলো খুব বেশি ছড়িয়ে পড়ে নিউজ সেগুলো যদি ভুল হয় তারা ক্রস চেক করে তারা সামাজিক সচেতনতা তৈরি করে তো আমরা প্রত্যেকেই দায়িত্বশীল হলে এই গুজবগুলো স্প্রেড করা থেকে আমরা বিরত থাকতে পারি নিউজ শুনলেই আমরা এখন বিশ্বাস করবো না আগে ক্রস চেক করে নেব তা নাহলে আমরা বিপদে পড়তে পারি কী বলেন হুম এমন কোনো কাজ করে ফেলতে পারি যেটার কারণে পরে লজ্জিত হব তো আমরা আগে থেকেই সাবধান হয়ে যাই চার নম্বরে আল্লাহ তালা বললেন